কিশোরগঞ্জের কটিয়া নদীতে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী কুড়িখাই মেলা। এতে ভিড় জমান অসংখ্য মানুষ, ছিল সাংস্কৃতিক আয়োজনও। দর্শক, চলুন এক নজরে দেখে আসি মেলার কিছু দৃশ্য।
আমি কুড়িগাই মেলায় এসেছি মূলত পেন্টিং করতে, যে সাধু সন্ন্যাসী যারা এখানে আছে মেলায় আসে।
তার পাশে এটা ক্যামেরায় বন্দি করে একটা মানে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আজকাল জিলাপি খাচ্ছি, খুব ভালো, এবং আমরা বাড়িতেও নিয়ে যাব।
সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এবং এটা উন্নত মানের জিনিস।
শ্বশুর বাড়িতে মাছ নিয়ে যেতে হয়, সেই উপলক্ষে আর আমাদের টাইম স্পেন্ড করা আর কি।
ময়মনসিংহ থেকে ঘুরে দেখতে আসছি।
এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই।